শান্তি শৃঙ্খলা উন্নয়ন নিরাপত্তায় সর্বত্র আমরা। গ্রাম ভিত্তিক ভিডিপি মৌলিক প্রশিক্ষণ পুরুষ ও মহিলা সমাপনী অনুষ্ঠান।
আপনারা হৃদয়ঙ্গম করেছেন সারা।
অনুষ্ঠানে সকল টেলিংকিত আনসার ভিডিপিদের হাতে সার্টিফিকেট প্রদান করা হয়। প্রধান অতিথি জনাব চন্দন দেবনাথ বিভিএম, জেলা কমান্ড্যান্ট আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী সিরাজগঞ্জ, সভাপতি আবুল বশির, উপজেলা আনসার ও ভিডিপি কর্মকর্তা অতিদা উল্লাপাড়া।
এই আনসার বাহিনীর ভূমিকা ছিল ইতিহাস, সেই ইতিহাস আমাদের এই চ্যানেলটাকে গুরুত্ব দিয়ে আমাদের কাছে এসেছেন।
আয়োজনে উপজেলা আনসার ও ভিডিপি কর্মকর্তার কার্যালয়।
এই অস্ত্রটা 1983 সালে আমেরিকা তৈরি করছিল, ঠিক আছে? পরবর্তীতে একটা হলো সিগন্যাল কার্টিজ আর একটা হলো টিয়ার শেল, ঠিক আছে? এই অস্ত্র ফায়ার করার নমুনা হইলো, আমি এখানে এভাবে ধরবো, সবাই দেখতেছি? এটা আমি টানলাম, ফায়ার করলাম।
স্যার দেখি কি স্যার যাবো তো আজ জিলা হয়েছে।
হ্যাঁ, মেয়েদের জন্য আদেশ, ক্লাস আরামে দাঁড়াবে, আরামে দাঁড়া, সাবধান হবে, সাবধান। মেয়েরা শুধু হাত না। 7 check 1 2 কত? পঁয়তাল রাখবে, পঁয়তাল রাখো। ট্রেনিং করলে আর ওই সাবধানে লাভ হবো না। আরামে দাঁড়াবে, আরামে দাঁড়া। আমরা আবার, হ্যাঁ, 5 চেক 1 2 কত? 5। সাবধান হবে, সাবধান। 5 চেক 1 2 পঁয়তাল রাখবে, পঁয়তাল রাখো। 2, সংখ্যা 3, সংখ্যা 4, হ্যাঁ, সংখ্যা 2, সংখ্যা 3, সংখ্যা 4।